আমাদের স্টকে আবারও সেলাই ছাড়া POLO চলে এসেছে। এগুলো হলো সেলাই ছাড়া, অর্থাৎ পেস্টিং দেওয়া, কোনো সেলাই হবে না এগুলোতে। এগুলো প্রিমিয়াম মানের চায়না polo-shirt. ফেব্রিকগুলো জাস্ট দেখেন, অস্থির ফেব্রিক এবং আপনার সফট এবং কমফোর্টেবল ঠান্ডা ফেব্রিক। এগুলো প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো করে কালার হবে। আর প্রত্যেকটা প্রোডাক্টে আপনার প্রাইস, হ্যান্ডটেকের প্রাইস লেভেল, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হবে শোরুম কোয়ালিটির। আমি এগুলোর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, এবং প্রত্যেকটির সাথে একটি করে শপিং ব্যাগ দেওয়া আছে। প্রাইস খুবই রিজনেবল এবং কোয়ালিটি হবে অনেক হাই। অনেকগুলো কালার আছে, আমি গুটি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এগুলো স্টকে আসার সাথে সাথে আমাদের শেষ হয়ে যায়, স্টকে প্রোডাক্ট থাকে না। যারা নিতে চান আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করতে পারেন। তারপরে এটা হলো আপনার মার্সেলাইজ ফেব্রিকের ভিতরে, এটা হলো চায়না মার্সেলাইজ ফেব্রিক। এগুলো প্রত্যেকটাই সাইজ তিনটা করে, এম এল এক্সেল। প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের শোরুম কোয়ালিটির, 100% শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। প্রত্যেকটি প্রোডাক্টের কালার ওয়াশ গ্যারান্টেড, যে কোনো সমস্যা হলে রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে। আর প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো করে কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা 209 এবং 215 নম্বর দোকান, mehedi company limited. আর যারা আসতে পারবেন না, তারা আপনারা চাইলে ঘরে বসেই অর্ডার করতে পারেন, অর্থাৎ আপনাদের এলাকায় বসে আমরা পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো কুরিয়ারে। নামমাত্র কিছু অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এগুলো হলো ডেনিম, ল্যাকড়া ডেনিম ফেব্রিক। এগুলো ল্যাকড়া ডেনিম ফেব্রিক। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট হবে শোরুম কোয়ালিটির, প্রত্যেকটি প্রোডাক্টে হ্যান্ডট্যাগে প্রাইস ট্যাগ দেওয়া আছে। আমাদের কাছে যদি 100 টাকার প্রোডাক্টও কিনেন, আর সেটার ভিতরেও আপনার হ্যান্ডট্যাগ দেওয়া, হ্যান্ডট্যাগের মধ্যে প্রাইস লেভেল দেওয়া আছে। আমাদের কাছে T-shirt আপনার 90 টাকা থেকে শুরু, আর polo-shirt আপনার 120 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। অনেক স্যাম্পল আছে, হিউজ পরিমাণ স্যাম্পল আছে। আমি জাস্ট গুটি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, সবগুলো দেখানো পসিবল হবে না বা সম্ভব না। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে মেসেজ করেন, আমরা আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে চয়েস করে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আমি আসলে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।